হ্যালো বন্ধুরা, আজকে 20 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিয়ে বুলেটিনে জানিয়েছিলাম গাঙ্গেয় দক্ষিণবঙ্গে সকাল থেকে প্রচণ্ড গুমোট গরম পড়েছে এবং প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প ঢুকছে আমাদের বঙ্গোপসাগর, তার কারণে আংশিক মেঘলা আকাশ ছিল এবং সর্বোচ্চ তাপমাত্রা ঠিক দুপুর 12টা থেকে 1টার মধ্যে ছিল 29 থেকে 31 ডিগ্রি আশপাশ এবং আংশিক মেঘলা আকাশ ছিল এবং প্রচণ্ড পরিমাণে জলীয়বাষ্প ঢোকার কারণে আর্দ্রতাজনিত অস্বস্তিকর পরিবেশ তৈরি হয়েছে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে এবং 24 ঘন্টার মধ্যে তাপমাত্রা কোনো পরিবর্তন হওয়ার সম্ভাবনা নেই। ঠিক আমাদের দক্ষিণ পূর্ব আরব সাগরে যে নিম্নচাপটি তৈরি হচ্ছিল তা ক্রমশ লাক্ষাদ্বীপের ওপর সরে গিয়ে অবস্থান করছে সকালের দিকে রিপোর্ট অনুযায়ী এবং তা ক্রমশ আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে এবং আমাদের তাই এর ফলে আমাদের তামিলনাড়ু কর্ণাটকের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে এবং আমাদের 21 তারিখের দিকে একটি পশ্চিমী ঝঞ্ঝা আমাদের পশ্চিম হিমালয়ের দিকে আসতে পারে এবং ঠিক ঘূর্ণাবর্ত আমাদের হয়েছে আজকের এবং তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি পাবে 21 তারিখের দিকে নিম্নচাপে পরিণত হতে পারে এবং তা ক্রমশ পরবর্তী 48 ঘন্টা মানে 22 থেকে 23 তারিখের মধ্যে গভীর নিম্নচাপে পরিণত হবে। তা ক্রমশ আরও শক্তি বৃদ্ধি করে 24 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হতে পারে। মানে এটি ঘূর্ণিঝড় যদি হয় এর নাম হবে মন্থা, এটা ঘূর্ণিঝড়ের আকার ধারণ করতে পারে 90 কিলোমিটার বেগে সর্বোচ্চ বায়ু ঝাপটা গতিবেগ উঠতে পারে এবং এর ফলে আমাদের বিশাখাপত্তনমের দিকে 40 থেকে 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে প্রবল আকারে বৃষ্টিপাত হবে এবং বঙ্গোপসাগর প্রচণ্ড উত্তাল হবে ঠিক 23 তারিখ থেকে পুরো 27 তারিখ অবধি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং 25 তারিখের দিকে ক্রমশ আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসবে এই নিম্নচাপটি ক্রমশ এবং 26 তারিখের দিকে তা ক্রমশ আমাদের উড়িষ্যা উপকূলের দিকে এগিয়ে আসতে পারে। এর ফলে আমাদের উড়িষ্যার দিকে 30 থেকে 40 সর্বোচ্চ 45 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে এবং 26 তারিখের দিকে ঠিক আমাদের সন্ধ্যে মানে দুপুর থেকে সন্ধ্যের মধ্যে আমাদের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলির দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়া বইতে হয় 40 থেকে 45 সর্বোচ্চ 50 থেকে 60 কিলোমিটার গতিতে এবং 27 তারিখে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে ভারী ঝড় বৃষ্টির কারণে বেশ কিছু অঞ্চলে ক্ষয়ক্ষতি হতে পারে, বেশ কিছু উপকূলের দিকে কিছু গাছপালা ভাঙার ঘটনা ঘটতে পারে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং 28 তারিখ অবধি প্রবল দুর্যোগ চলবে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। 28 তারিখ এবং 29 তারিখের দিকেও আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং আরেকটি নিম্নচাপ হওয়ার সম্ভাবনা যেটা রয়েছে রবিবারের দিকে, রবিবার একটি দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ফের একটি নিম্নচাপ তৈরি হবে, তা ক্রমশ শক্তি বৃদ্ধি করে 3 তারিখের দিকে গভীর থেকে অতি গভীর নিম্নচাপ পেরিয়ে এটি ঘূর্ণিঝড় হতে পারে। মানে প্রথমে ঘূর্ণিঝড়টি যদি না হয় তাই এটি ঘূর্ণিঝড়ে পরিণত হবে, এর নাম হবে মন্থা। তা ক্রমশ আমাদের বিশাখাপত্তনম, এছাড়া আমাদের অন্ধ্রপ্রদেশ উপকূল বরাবর মানে উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবং আমাদের জিপিএস মডেল থেকে দেখা যাচ্ছে বেঙ্গালুরু, এইদিকে আমার কর্ণাটক, তামিলনাড়ুর দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এছাড়া চেন্নাইয়ের দিকেও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের মঙ্গলবারের দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে চেন্নাই, এদিকে আমার নেলোরেতে হতে পারে, এদিকে বিজয়ওয়াড়ার দিকে, বিশাখাপত্তনমের দিকে, এদিকে উড়িষ্যার দিকেও বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে ঠিক আমাদের মঙ্গলবার থেকে বুধবার, মানে আমাদের উড়িষ্যার দিকে আগামী 3 থেকে 4 দিন বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে। এবার নিম্নচাপটি ক্রমশ আমাদের 23 তারিখের দিকে আমাদের উড়িষ্যায়, এছাড়া আমাদের বিশাখাপত্তনম উপকূল বরাবর এগিয়ে আসার ফলে আমাদের চেন্নাইয়ের দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। এদিকে নেলোরের দিকেও 40 থেকে 45 সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ঝোড়ার সঙ্গে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের উড়িষ্যার দিকেও বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এদিকে বিজয়ওয়াড়ার দিকে, এদিকে বিশাখাপত্তনমের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। 24 তারিখের দিকে প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত চলবে, সেখানে উড়িষ্যার দিকে চলবে, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশ, এছাড়া তামিলনাড়ুর দিকে প্রচণ্ড ভারী বৃষ্টিপাত চলবে। 25 তারিখের দিকে আমাদের উড়িষ্যার পুরীর আশপাশে 40 থেকে 45, সর্বোচ্চ 60 থেকে 65 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হয়। এদিকে বহরমপুরের দিকে হবে, এদিকে আমাদের পুরীতে আশপাশে হতে পারে, এদিকে আমাদের বালাসর, এদিকে আমাদের খুনতুনি, এদিকে ভুবনের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে। এবং গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনার দিকে হালকা থেকে মাঝারি বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হবে বা দফায় দফায় বৃষ্টিপাত হবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 25 তারিখের দিকে। এবং 25 তারিখ দুপুর 2টো থেকে 3টের মধ্যে আমাদের উড়িষ্যার দিকে ভারী থেকে অতি ভারী বৃষ্টির ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে। এবং আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুর, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, এদিকে আমাদের মুর্শিদাবাদ, নদিয়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত শুরু হয়ে যাবে। বাংলাদেশের খুলনা, বরিশাল, কলাপাড়ার দিকে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হবে। এবং ঠিক রবিবার ঠিক সকাল 11টা থেকে দুপুর 2টোর মধ্যে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, দুই মেদিনীপুর, ঝাড়গ্রামের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং হাওড়ার দিকে, এছাড়া আমাদের মুর্শিদাবাদ, নদিয়া, বাঁকুড়া, পুরুলিয়া, দুই বর্ধমানের দিকে প্রবল ভারী বৃষ্টিপাত হবে এবং বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং 40 থেকে 50, সর্বোচ্চ 60 থেকে 65 কিলোমিটার বেগে দমকা ঝোড়ো বইতে পারে। এবং আগের আপডেটেও দেখাচ্ছিল যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গে বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত ভারী দু এক পশলা ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে। গাঙ্গেয় দক্ষিণবঙ্গে 25 তারিখ থেকে 27 তারিখ অবধি প্রচণ্ড ভারী বৃষ্টিপাত হবে। এর ফলে বেশ কিছু অঞ্চলে জলমগ্ন হতে পারে এবং আমাদের উত্তরবঙ্গের দিকেও ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাত হবে। বেশ করে 26 তারিখের দিকে দুই দিনাজপুরের দিকে ভারী বৃষ্টিপাত হবে। 27 তারিখের দিকে দুই দিনাজপুর, এদিকে আমাদের মালদা, বীরভূমের দিকে দু এক পশলা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং 28 তারিখ অবধি গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দফায় দফায় বৃষ্টিপাত চলবে 28 থেকে 29 তারিখ অবধি। এবং সেকেন্ড যে নিম্নচাপটি আসতে চলেছে ঠিক 3 তারিখের আশপাশে, 3 তারিখের দিকে আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গের দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকে ভারী থেকে দু এক পশলা অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং কালকে ভোর 4টা থেকে 5টার মধ্যে কলকাতার আশপাশ তাপমাত্রা থাকতে কলকাতার দিকে 24 ডিগ্রি, যেন খড়গপুরের দিকে 23 ডিগ্রি, এইদিকে আমাদের ধানবাদের দিকে 23 ডিগ্রি তাপমাত্রা থাকবে। এছাড়া আমাদের বাঁকুড়ার দিকে থাকতে পারে 23 ডিগ্রি, এদিকে আমাদের পুরুলিয়ার দিকে 22 ডিগ্রি, এদিকে আমার দুর্গাপুরের দিকেও 23 ডিগ্রি তাপমাত্রা 1 থেকে 2 ডিগ্রি পশ্চিমের জেলাগুলিতে নামতে পারে। এছাড়া উত্তরবঙ্গের দিকে দার্জিলিংয়ের দিকে থাকতে পারে, শিলিগুড়ির দিকে 20 ডিগ্রি, এদিকে আমার গ্যাংটকের দিকে 11 ডিগ্রি, আলিপুরদুয়ার দিকে 20 ডিগ্রি আশপাশে তাপমাত্রা থাকতে পারে। হ্যালো বন্ধুরা, আজকে 20 অক্টোবর এবং আমাদের আলিপুর আবহাওয়া দপ্তর থেকে নিয়ে বুলেটিন 4টা 49 মিনিটে প্রকাশিত হয়েছে এবং তাতে বলা হয়েছে ঠিক আমাদের আরব সাগরের যে নিম্নচাপ অক্ষরেখাটি মানে অবস্থান করছিল তা ক্রমশ লাক্ষাদ্বীপ হয়ে এখন পশ্চিম দিকে অগ্রসর মানে হতে শুরু করে দিচ্ছে এবং আগামী 24 ঘন্টার মধ্যে আরও উত্তর পশ্চিম দিকে অগ্রসর হয়ে নিম্নচাপে পরিণত হতে পারে। ঠিক আমাদের দক্ষিণ পূর্ব আরব মানে বঙ্গোপসাগরে একটি ঘূর্ণাবর্ত সৃষ্টি হয়েছে। পরবর্তী 24 ঘন্টার মধ্যে নিম্নচাপ অক্ষরেখা তারা পরবর্তী 48 ঘন্টার মধ্যে গভীর থেকে অতি গভীর নিম্নচাপে পরিণত হয়, তা ক্রমশ উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে এবং ঠিক আমাদের 21 তারিখের দিকে একটি পশ্চিম ঝর্ণা ঢুকবে ঠিক আমাদের পশ্চিম হিমালয়ের দিকে এবং আমাদের মানে কালকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হবে তামিলনাড়ু, কেরালার আশপাশে হতে পারে। বিশেষ করে ঠিক কালকে সকালের মধ্যে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে ঠিক আছে কেরালা, মাহে, সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক অ্যান্ড তামিলনাড়ু, পুদুচেরি, করাইকালের দিকে এবং শুধু ভারী বৃষ্টিপাত হতে পারে। ঠিক আমাদের আন্দামান, নিকোবর আইল্যান্ড, এদিকে আমাদের অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, লাক্ষাদ্বীপ, এদিকে নর্থ অভ্যন্তরীণ কর্ণাটক এবং বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টির সঙ্গে 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে আন্দামান, নিকোবর আইল্যান্ড, অভ্যন্তরীণ কর্ণাটক, এদিকে কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, এদিকে উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে হওয়ার সম্ভাবনা রয়েছে। এছাড়া আমাদের আরব সাগরের দিকে 40 থেকে 50, সর্বোচ্চ 60 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে আমাদের তামিলনাড়ু, এদিকে আমাদের কর্ণাটক উপকূল বরাবর আরব সাগরের দিকে। এবং কালকেরাতেও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে তামিলনাড়ু, এদিকে পুদুচেরি, করাইকালের দিকে। এছাড়া শুধু ভারী বৃষ্টিপাত হবে কালকেরে ঠিক আমাদের আন্দামান নিকোবর আইল্যান্ড, এদিকে অন্ধ্রপ্রদেশ, কোস্টাল কর্ণাটক, কেরালা, মাহে অ্যান্ড লাক্ষাদ্বীপ এবং সাউথ অভ্যন্তরীণ কর্ণাটক এবং বজ্রবিদ্যুৎ সহ 30 থেকে 40 কিলোমিটার বেগে দমকা ছোড়ার সঙ্গে বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাত হতে পারে আন্দামান নিকোবর আইসল্যান্ড এবং কেরালা, মাহে, লাক্ষাদ্বীপ, উড়িষ্যা এবং তেলেঙ্গানার দিকে। এবং কালকের দিকে বঙ্গোপসাগর 35 থেকে 45, মানে 45 সর্বোচ্চ 55 কিলোমিটার বেগে দমকা ছোড়া বইতে পারে ঠিক লাক্ষাদ্বীপ উপকূলের দিকে এবং কেরালা উপকূল বরাবর, বিশেষ করে কর্ণাটক উপকূল বরাবর হওয়ার সম্ভাবনা রয়েছে। ঠিক আমাদের গাঙ্গেয় দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, তবে আমাদের উড়িষ্যার দিকে আগামী 3 থেকে 4 দিন বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত আকারে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এবং আমাদের যে নিম্নচাপটা আমাদের সৃষ্টি হতে চলেছে বঙ্গোপসাগরে, তারপর সেটি করে ঘূর্ণিঝড় আকার ধারণ করে, তার নাম হবে মন্থা। তা ক্রমশ আমাদের অন্ধ্রপ্রদেশ এবং আমাদের উড়িষ্যা উপকূল বরাবর এগিয়ে আসবে এবং প্রচণ্ড ঝড় বৃষ্টিপাত হবে। এবং বন্ধুরা, এই চ্যানেলটিকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন।